আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের পুরো ফ্লোর পাঁচটায় ছুটি, দেখতেই পারছেন আমাদের আজকে সব পাঁচটায় ছুটি, যার জন্য আজকে একটা মজার জিনিস দেখাবো। আসেন, আজকে দেখেন পাঁচটায় ছুটি হইলে আমাদের এখানে কি একটা অবস্থা হয়ে যায়, দেখেন ফিঙ্গার করা কি একটা অবস্থা দেখছেন প্রিয় বন্ধুরা। এই দেখেন কি একটা অবস্থা, দেখেন সবাই সারিবদ্ধভাবে ফিঙ্গার করার জন্য বাসায় বাসায় যাওয়ার জন্য রেডি। দেন সবাই সবাই সিরিয়াল ধরে আছে, ঠিক আছে, ফিঙ্গার করার জন্য। আর এই যে এই যে আমাদের বড় ভাই, তিনি হলো এই লাইনের দায়িত্ব আছে সুপারভাইজার সাহেব, তিনি একটা ঝাড়ি মেরে এবং মুচকি হাসি দিয়ে দেন, ভাইয়ের হাসিটা অনেক সুন্দর, ঠিক আছে। এই যে আমাদের দেখেন সব মোল্লা পূর্ণিমা গ্রুপে চাকরি করে, দেখেন সব ময় মুরব্বী আর কি। এই যে আমাদের বড় ভাই মোবাইল টিপতেছে, দেন। হ্যাঁ, দেন। এই যে আমাদের আরেক সুপারভাইজার, তিনি মোবাইল টিপতেছে, তিনি তো প্রোডাকশন পারে না, খালি মোবাইল টিপে।